এবার সাংগঠনিকভাবে ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে দাঁড়ালো বিএনপি, বিএনপির হাইকমান্ড। বিএনপি সর্বশক্তি দিয়ে ইঞ্জিনিয়ার ইশরাককে mayor বানাতে চায়, mayor হিসেবে দায়িত্ব দিতে চায়। এটা অনেক তাৎপর্যপূর্ণ যে এই ধরনের বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে mayor পদ নেওয়া না নেওয়া, যে নির্বাচনে অংশগ্রহণ করলে একটা সময় ছিল যে বিএনপি তাকে বহিষ্কার করত, যে টাইপের নির্বাচনে, ওই টাইপের নির্বাচনের একটা ফলাফলকে কেন্দ্র করে বিএনপির যে সিরিয়াসনেস, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, আমি অবাক যে ইঞ্জিনিয়ার Israque বলেছে হয় কবরে যাব নইলে শপথ করব, এর মানে do or die. শেষ পর্যন্ত আসিফরা বা ডক্টর ইউনূস সরকার ইশরাকদের সাথে পেরে উঠবে না মনে হয়, কারণ তারা কবরে যাবে প্রয়োজনে। এখন এই সরকারের বিরুদ্ধে যত আন্দোলন করা হয়েছে সব আন্দোলনই প্রায় সফল হয়েছে। ইশরাকদের এটাও আমার মনে হয় যে বিএনপি এটা নিয়ে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। যেমন একদিকে ঢাকার একাংশ অচল করে দিচ্ছে ইশরাকের লোকজন, আরেকদিকে ইশরাককে দ্রুত শপথ না পড়ালে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি সালাউদ্দিনের। মানে এই একটা ইশরাকের একটা ঘটনাকে কেন্দ্র করেই রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে চায় বিএনপি। ইশরাককে mayor বানানো, mayor হিসেবে দায়িত্ব দেওয়া বা শপথ বানানো শুধু এটা নয়, এটার উপর ভিত্তি করে সরকারকে একটা শিক্ষা দিতে চায় বিএনপি এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে চায় যে না, বিএনপি আঙ্গুল বাঁকা করলে সরকার যেটা চায় না সেটাও করতে হয়, বা বিএনপি পারে, এই সক্ষমতাটা দেখাতে চায়। যেমন বিএনপি আদালতকে ম্যানেজ করতে পেরেছে 5 আগস্টের পর আর্জি সংশোধন করা, যেটা একদম গ্রহণযোগ্য ছিল না, এবং নির্বাচন কমিশনের মাধ্যমে আপিল না করা, মানে নির্বাচন কমিশন বিএনপির কথা চলে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামতের আগেই গেজেট প্রকাশ করে দিয়েছে, বিএনপির কথায় চলে ইসি। এই সক্ষমতাগুলো প্রমাণ করেছে বিএনপি। তো বিএনপি আরো দেখিয়ে দিতে চায় যে ইউনূস সরকার আপনি যতই চালাকি করেন, এই সরকারেরই বিভিন্ন উইং কিন্তু আমাদের দখলে, আমরা কি পারি দেখেছেন না? আপনাদেরকে ওভারলুক করে, আপনাদের সরকারের সিদ্ধান্তকে উপেক্ষা করে আমরা এই পারি সেই পারি, এই যে করে দেখিয়েছি। এরকম একটা হ্যাডম দেখাতে চায় বিএনপি, এরকম একটা সক্ষমতার প্রমাণ দিতে চায় বিএনপি। যদি আপনি এই ধরনের হ্যাডম দেখাতে পারেন, তাহলে সামনের দিনগুলোতে ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির যে বৈঠকগুলো হবে, যে সমঝোতাগুলো হবে বা যে আলোচনা নেগোসিয়েশনগুলো হবে, সেখানে এরা এগিয়ে থাকবে, এগুলো বলতে পারবে, দেখাতে পারবে, এই যে দেখো আমরা কি পারি, অথবা তাদের আত্মবিশ্বাস বেড়ে যাবে। এবং নেতাকর্মীরাও অনেকে হতাশ বিএনপি, যে সরকার নাকি বিএনপিকে গুনে না, কোন ঠাসা ইত্যাদি ইত্যাদি, তখন বলতে পারবে কই গুনি না, আমরা যা চাই সেটাই তো হয়। নির্বাচন কমিশন টমিশন হয়তো বিএনপির কথায় চলে, কিসের আসিফ মাহমুদ এরা যা বলে হয়। আসিফ মাহমুদ বলেছিল যে আমরা স্থানীয় সরকার নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, হয়েছে। আমরা আসিফ নজরুল এবং নাহিদ নতুন রাষ্ট্রপতি নিয়োগের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, অথচ বিএনপি বলেছে না, চুপ্পু থাকবে, থেকেছে।
মানে বিএনপি পদে পদে এরকম হ্যাডম দেখাতে যাচ্ছে, পার্ট অফ this. ইশরাককে দ্রুত শপথ না পড়ালে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি সালাউদ্দিন। এর মানে এই এক ইশরাকের ঘটনা দিয়ে সরকারকে কঠিন শিক্ষা দিতে চায় বিএনপি। বিএনপি নেতা Israque হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির mayor হিসেবে দ্রুত শপথ গ্রহণের ব্যবস্থা না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, Israque হোসেনকে mayor হিসেবে শপথ গ্রহণের ব্যবস্থা দ্রুত না করা হলে ঢাকায় চলমান আন্দোলন থেকে দেশে বৃহত্তর আন্দোলন করতে হতে পারে। এ সময় ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান রক্ষা হবে কিনা তা নিয়ে বিএনপি সন্দিহান বলে মন্তব্য করেন। মানে এগুলো সব একসাথে রিলেট করে কিন্তু আলোচনা করছেন বিএনপি। মানে বিএনপি যা বলবে সেটা করতে হবে, নইলে খবর আছে, ডিরেক্ট থ্রেট। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে ডক্টর ইউনূসকে টেনে হিঁচড়ে নামানো হবে। এক ইশরাকের ঘটনা দিয়ে তাদের হ্যাডম প্রমাণ করতে যাচ্ছে, একই সাথে ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়ে দিচ্ছে। অতএব বিএনপি এটা কেন do or die নিয়েছে বুঝতে পারছেন। তবে হ্যাঁ, বিএনপি যদি এখানে পিছু হটে তাহলে সরকারের লোকজনও বুঝবে এটা যে না, বিএনপি তো দুর্বল, এরা কবরে যাওয়ার কথা বলে শেষ পর্যন্ত আমরা তো দাবি মানলাম না, কবরে তো গেল না। তো এই জন্য বিএনপি এটা do or die হিসাবে নিয়েছে। তা আমার মনে হয় যে এখানে ডক্টর ইউনূস সরকার অন্য সব জায়গায় তো পিছু হটেছে, যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করে নাই, ওয়াকারুজ্জামানকে অপসারণ করে নাই, নানান জায়গায়। ওইরকম এই জায়গায়ও ডক্টর ইউনূস সরকারই বিএনপির কাছে পিছু হটবে আমার ধারণা। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে উল্লেখ করে, এটা তো আনবেই, আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে, ওটার সাথে আওয়ামী লীগের বিচারের আওতায় এনে জামাতের বিচার কিভাবে করা যায় সেটা আপনারা খুঁজবেন। হাসিনা পতন নিষ্ঠুরভাবে হয়েছে, তাদের পরিণতি করুণ তা ইতিহাস বলে দেয়। যাই হোক, হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির কথা, এই যে একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের লোক বিএনপিতে আনতে হবে, বিএনপিতে কি আকাল পড়েছে লোকের, এই ধরনের কথাবার্তা সালাউদ্দিন আহমেদ বলছেন। না, এগুলো কোনো কথা না। আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দেওয়ার কথা তারা বলছেন, ক্লিন ইমেজের ব্যাখ্যা দিচ্ছেন, নির্যাতনকারী না এমন ব্যাখ্যা দিচ্ছেন, এটা তো স্পষ্ট। তো দর্শক, এই এক ইশরাকের ঘটনা দিয়ে বিএনপি রাজনীতিতে তোলপাড় তৈরি করে দিয়ে ডক্টর ইউনূসকে কঠিন শিক্ষা দিতে চায়।